হবিগঞ্জের মাধবপুর পৌর এলাকায় মা ও মেয়ে মিলে গড়ে তুলেছে অপরাধ সাম্রাজ্য। পার্লারের নামে চালিয়ে যাচ্ছে নানা অপকর্ম, তবে শেষ রক্ষা করতে পারেনি। আবারও কারাগারে যেতে হয়েছে। অভিযোগ, উপজেলার আদাবর ইউনিয়নের নজরপুর গ্রামের মাতু মিয়ার স্ত্রী সালমা বেগম বকুল ও মেয়ে জান্নাতুল ফেরদৌস জোনাকি মাধবপুর শহরে একটি বাসা ভাড়া নিয়ে অঙ্গসাজ নামে একটি বিউটি পার্লার খুলে। কিন্তু তাতে ব্যবসার নামে চলছিল ছেলেদের জান্নাতুল ফেরদৌস জোনাকির প্রেমের ফাঁদে ফেলার অপকর্ম। সমাজে উচ্চবিত্ত ব্যবসায়ী আর প্রবাসীরাই ছিল টার্গেট। এক পর্যায়ে এই প্রেমের ফাঁদে আটকা পড়ে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের শশই গ্রামের রাষ্ট্র মিয়ার ছেলে প্রবাসী হাবিব মিয়া। অবশ্য বিয়ে করে জোনাকি হাবিব দম্পতি সংসার জীবনও শুরু করে। এক বছর আগে দেশে ফিরে হাবিব মিয়া চলে যায় শ্বশুরালয়ে। এর আগে প্রবাসে থাকাকালে বউ ও শাশুড়ি তার নিকট থেকে হাতিয়ে নেয় অর্ধ কোটি টাকা। এখানেই শেষ নয়, শ্বশুরবাড়িতে এক রাতে সালমা বেগম বকুল, জান্নাতুল ফেরদৌস জোনাকি ও কয়েকজন মিলে ঘুমের ঔষধ খাইয়ে হাবিব মিয়াকে অচেতন করে হত্যার চেষ্টা চালায়। স্ত্রী নিজে স্বামীর পুরুষাঙ্গ কেটে নেয়। এরপর মা মেয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। পাশের বাড়ির লোকজনের মাধ্যমে খবর পেয়ে পরিবারের লোকজন সে হাবিব মিয়াকে উদ্ধার করে মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে প্রেরণ করা হয়। এই ঘটনায় হাবিব মিয়ার বাবা রাষ্ট্র মিয়া বাদী হয়ে জান্নাতুল ফেরদৌস জোনাকিকে প্রধান আসামি করে পাঁচজনের নাম উল্লেখ সহ একটি মামলা দায়ের করেন। এই মামলায় পুলিশ গত বছর ১৩ অক্টোবর জান্নাতুল ফেরদৌস জোনাকি ও তার মা সালমা বেগম বকুলকে গ্রেপ্তার করে। পরে তারা জামিনে মুক্তি পায়। অপরদিকে ব্রাহ্মণবাড়িয়া সদরের গিয়াসউদ্দিন নামের এক ব্যক্তিকে বিদেশে পাঠানোর নামে টাকা পয়সা নিয়ে বিদেশ না পাঠানোর ঘটনায় মামলা দায়ের হলে পুলিশ আলোচিত এই মা ও মেয়েকে গ্রেপ্তার করে। দুজনেই এখন কারাগারে আছে। মাধবপুর থানার পরিদর্শক তদন্ত আতিকুর রহমান নানা অপকর্মে জড়িত মা ও মেয়েকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন।